আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা প্রশ্ন বেশ গত কয়েকদিন ধরে চলছিল সেটা হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কি হবে আমি যে আরো সংক্ষেপে বলি আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এই প্রশ্নটা কিন্তু উঠেছিল প্রথমত দাবি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বাট ইন্টারেস্টিংলি এতদিন ধরে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে যে দলকে বিবেচনা করা হতো সে বিএনপি বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে না বরঞ্চ বিএনপি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আওয়ামী লীগের উপর জারি করার যা দাবি সেই দাবি বিরোধিতা করে আবার ছাত্ররা যে বৈষম্য ছাত্র আন্দোলন তারা বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তো এইটা আসলে কোন দিকে সুরা হবে যখন বিএনপির পক্ষ থেকে বলা হলো যে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না তখন আবার আরেকটা দাবি উঠল যে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা না হোক সেটা অন্য ব্যাপার আওয়ামী আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না কিন্তু আসলে কি সেটা সম্ভব অথবা বর্তমান সরকার কি সেটা চায় চায় কিনা বোঝা মুশকিল বোঝা মুশকিল কেন সেটা আমি বলি আমরা কয়েকদিন আগে দেখলাম যে এই যে আমাদের যে মা বিরোধী অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছে সেই ট্রাইব্যুনালে কিন্তু নতুন কিছু আইন করা হয়েছে সেই আইনগুলি এরকম যে গণহত্যার যদি অপরাধের যদি কোনো দলের শাস্তি হয় অথবা যদি তাকে দায়ী করা হয় দায় যদি প্রমাণিত হয় তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যাবে এমনভাবে আইন সংশোধন করা হয়েছে বোঝাই যাচ্ছে এই সংশোধনটা করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কিন্তু এদিকে আবার আঠারো তারিখে ভারতের খুব প্রভাবশালী একটা দৈনিক দ্য হিন্দু তার অনলাইন সংস্করণে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ ছাপা হয়েছে সেখানে একটা ইউম যে কথাটা বলেছেন সেটা হলো যে আওয়ামী লীগের নির্বাচন করা যাবে না এরকম কোনো মানে সিদ্ধান্ত তারা নেননি বিএনপি এটা করেছে বলেছে সব রাজনৈতিক দলকে অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছে আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করতে পারি না ডক্টর ইউনুসের এই বক্তব্য আমার কাছে কিন্তু খুবই ঠান্ডা মাথার এবং খুবই আমি মনে করি যে এটাকে খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছে কারণ উনি বিএনপি বাইরে যেতে চাচ্ছেন না ওনার বক্তব্য আমরা কোনো রাজনৈতিক দলেরই বিপক্ষে যাবো না সবাইকে নিয়ে আমরা কাজ করব তো সেখানে যদি অনেকগুলো দল চায় তারপরে বিএনপি তো বড় দল এই প্রশ্নটা কিন্তু উঠছে যে রাজনীতি করতে আপনি দেবেন কিনা নির্বাচন করতে আপনি দেবেন কি না এবং ডক্টর ইউনু কথা থেকে বোঝা যাচ্ছে যে বিএনপির যে দাবিটা বিএনপির যে বক্তব্যটা এই বক্তব্যটাকে উনি গ্রহণ করেছেন এবং উনি বলেছেন যে আমরা তো রাজনীতিবিদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই আমরা তো নিজের কোনো বক্তব্য নাই আমরা তো কোনো পক্ষ না ওনার এই যে বক্তব্যটা এই বক্তব্যটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি পছন্দ করি এই কারণে উনি তো ভাই এমন কিছু সিদ্ধান্ত নিতে চাইবেন না যার মাধ্যমে দেশে একটা রাজনৈতিক চাওয়াজ তৈরি হয় সেটা ওনার জন্য ভালো হতো না কিন্তু এই যে সিদ্ধান্তটা নিয়েছেন বিএনপির কথা অনুযায়ী অথবা বিএনপিকে যেভাবে উনি সমর্থন করেছেন অথবা বিএনপির কথাটা বলেছেন যে এটা ঘোষণা হয়ে গেছে এই কথা থেকে চাওয়াজ হবে না এটাকে উনি কীভাবে সামাল দেবেন দেখুন আমি কেউ একটা কথা বলি তাদেরকে যদি এটাই হয় তাহলে নভেম্বরের দশ তারিখে আওয়ামী লীগ যখন একটা জিরো পয়েন্টে নূর দিবস পালনের রাজনৈতিক কর্মসূচি দিল সেটাকে আপনারা কেন হতে দিলেন না সরকার প্রধানত বলবে আমরা তো না করি না করিনি মানে আপনার উপদেশটা নিজের স্ট্যাটাস দিয়েছে আপনার প্রেস সেক্রেটারি নিজের স্ট্র্যাটাল দিয়ে বলেছে করতে দেওয়া হবে না তাহলে আপনার ঠিক আছে উনি ছাত্রদের মাঝখান থেকে এসেছেন আমার কিছু বলার নাই তাহলে আপনার প্রেস সেক্রেটারি কি করে বললো স্ট্যাটাস দিয়ে যে ওখানে তাদেরকে কোনো জনসভা করতে দেওয়া হবে না তাহলে আপনার হিন্দু কাছে দেওয়া ইন্টারভিউ এবং আপনার এই বক্তব্যগুলো তো এক হচ্ছে না আপনি কেন দিচ্ছেন না তাদের সেই রাজনৈতিক কমিটি পালন করতে আপনি নির্বাচন করতে দিবেন কিন্তু কোনো পলিটিক্যাল তাদের কোনো আপনার কোনো কর্মসূচিকে আপনি পালন করতে দিবেন না তার ঠিক না হয় দেখুন এটা নিয়ে কোদুর হয়েছে দশ নভেম্বরে কর্মসূচি নিয়ে কিন্তু এই সোমবার দিন মানে গতকালকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে যে আপনার যে ব্রিফিং সেই ব্রিফিং কিন্তু এই প্রসঙ্গটা উঠেছে এবং সেই প্রশ্নে ওঠার পর ওদের যে ম্যাথু মিলার আছেন আগে যার কথা আমরা প্রায়ই প্রচার করতাম আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ওনারা কী বলতেন না বলতেন আমরা সব প্রচার করতাম কিন্তু এবং আওয়ামী লীগ সরকার সেগুলিকে ডিফারেন্ট বলতেন যে এটা আমরা মানি না এ ঠিক না অমুক না তমুক বলতেন এবং ম্যাথু মিলারের সামনে প্রশ্ন করতে করতে এই মুশফিফ আনসারি রাষ্ট্রদূত হয়ে গেছেন সিনিয়র সচিবের মর্যাদায় এত গুরুত্বপূর্ণ কাজ যদি করেছেন তো এত গুরুত্বপূর্ণ কাজ যার কাছে প্রশ্ন করার মধ্যে করেছেন সে আওয়ামী লীগের সভা করতে না দেওয়াটাকে কি বলছে এখন তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে এ ধরনের শান্তিপূর্ণ সমাবেশ সভা অধিকার সবারই আছে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন করে প্রেসিডেন্ট বলেছেন তার মানে এই সভা করতে না দেওয়াটা ম্যাথু মানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর পছন্দ করছে না এবং ওনার ভাষায় উনি কি বলেছে যে ম্যাথুমার বলেন তারা বিশ্বের সব দেশের মতোই বাংলাদেশের সরকারকেও এটি স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার সমর্থন করে এবং বিক্ষোভ এমন বিক্ষোভ কোনো সরকারেরই সহিংস পন্থায় দমন করা উচিত নয় কি বলবেন এখন বলুন এখন কি বলবেন এই জায়গাটাতে যে কথাগুলো আগে শুনলে আপনার খুব ভালো লাগতো সেই কথাগুলো যখন আপনার ভয়ে আসে আপনার বিরুদ্ধে আসে তখন আপনার কেমন লাগে আমি আবার সে আগের আগের পয়েন্টে ফিরে যাই যে নির্বাচন কেন বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচন করুক খুব সিম্পল হিসাবটা ধরা যাক হাই আমি এখন আমার অভিমত বলি ধরা যাক যদি আওয়ামী নির্বাচনে আওয়ামী নির্বাচন করতে না দেন তাহলে যে নির্বাচনটা হবে সে নির্বাচনে বিএনপি থাকবে জামাত থাকবে আর ছোট ছোট দল থাকবে আওয়ামী তো থাকবে না তাহলে যদি ধরা যাক নির্বাচিত হলো যেটা বিএনপি এখনো মনে করে তারাই নির্বাচিত হবে তাহলে বিএনপিকে কিন্তু পাঁচ বছর ধরে যতদিন তারা ক্ষমতায় থাকবে ততদিন ধরে কিন্তু তাদেরকে শুনতে হবে যে তোমরাও তো দুই হাজার চোদ্দোর মতো নির্বাচন করেছ আওয়ামী লীগের প্রচার করবে এদেশে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেন না আওয়ামী লীগ কি করবেন তারা যদি এসে আসে তারা কিন্তু সারাক্ষণ আপনাকে প্রচার করবে যে তোমরা বিএনপি ভয় পেয়েছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়নি আবার ছোট দলগুলি কেন চায় যে আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখতে তারা এই আশায় চায় যে বিএনপি ভোট তো বিএনপি পাবেই যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা যায় তো সেই ভোটের কিছু হয়তো আমরা পেতে পারি এই আশা থেকে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচন না করুক তাহলে উভয় লোকের স্বার্থ আছে আর বিএনপির চিন্তাটা হলো এরকম যে বিএনপি মনে করে যদি আওয়ামী লীগ নির্বাচন করে তাহলে তারা নির্বাচনে ভালো ফল করবে না নির্বাচনে বিএনপি জিতবে আওয়ামী লীগ খুবই খারাপ করবে তখন তারা বলতে পারবে যে আওয়ামী লীগকে কিন্তু জনগণই প্রত্যাখ্যান করেছে এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা হবে একটা বোকামিপূর্ণ কাজ কেন সেটা আমি বলেই আলোচনা শেষ করছি এই কারণে যে ধরেন আমার আমার প্রস্তাব হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটা লিডার সেন্ট্রাল লিডার প্রত্যেকটা মন্ত্রী সকলের সকলকে বিচারের আওতায় আনা হোক সকলকে কারণ এরা সবাই কোনো না কোনো অন্যায় করেছে এদের অন্যায়ের কোনো মাপ নাই এদের অন্যায় গণহত্যার বা অন্যায় আছে গণহত্যা করেছে গণহত্যায় মদত দিয়েছে চুরি করেছে লুটপাট করেছে দেশটার ক্ষতি করেছে হাজার রকম অন্যায় তারা করেছে এদের প্রত্যেকটা অন্যায় বিচার করা হোক এবং আওয়ামী লীগ সম্পূর্ণ নতুন নেতৃত্বের মাধ্যমে গড়ে উঠুক তাহলে হবে একটা আবার আমার বিবেচনা এখন আপনি বলবেন যে না আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে দেয় যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তাহলে কেউ সেটা আমি বলি তাহলে কিন্তু আপনি এই যে প্রত্যেককে আলাদা আলাদা করে বিচার করতে চেয়েছিলেন সেটা আর করতে পারবেন না তখন একটা নিষিদ্ধ দলের পক্ষে যে সিম্পেথিটা সেই সিম্পেথি কিন্তু এই সমস্ত করাপ্ট লিডারদের মধ্যে চলে যাবে তখন আপনি করাপ্ট লিডারদের বিচার করতে পারবেন না সেই বিচারটা হবে আওয়ামী বিরুদ্ধে বিচার যেটা না ইম্পসিবল এত বড় একটা দলের বিরুদ্ধে বিচার করা যায় না এটা পারবেন না চেষ্টা করে দেখেন পারবেন না জামাতকে নিষেধ সে থেকে ছোট দল আওয়ামী লীগের তুলনায় সে জামাতকে আমাদের কিছুই করতে পারে না এটা সম্ভব হয় না কখনো কাজেই যখন দলকে নিষিদ্ধ করার চেষ্টা করবেন তখন এই দলের করা লিডারশিপগুলি কিন্তু আর ধ্বংস হবে না তারা আবার সে আগের অবস্থায় থেকে যাবে এবং তাদের উপর ভরপায় কিন্তু দলকে দাঁড়াতে হবে কাজেই যদি আপনারা প্রকৃত পক্ষে এই দেশের এই দুর্ভোগের জন্য যারা দায়ী সেই নেতৃত্বের বিচার করতে চান তাহলে ব্যক্তি হিসেবে প্রত্যেককে নেতৃত্বের বিচার করেন দলকে নিষিদ্ধ করার চেষ্টা করেন না এবং আমি মনে করি এই পয়েন্টে বিএনপি খুবই সঠিক পথে আছে আর যারা বলছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না যারা বলছেন তারা আসলে যে পথে হাঁটছেন সে পথে সাময়িক আনন্দ হতে পারে আপনাদের কিন্তু দীর্ঘ মেয়াদে এর ফল খুবই খারাপ হবে সেই বিবেচনায় আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক পথে আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের এই চিন্তাটাকে আমি খুবই সুচিন্তিত এবং রাষ্ট্রনায়কজ মতামত বলে মনে করি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ